Hello everyone, welcome my channel. শুরু করছি নতুন একটা ভিডিও। আজকে কোনো রান্নার ভিডিও নয়, আজকে আমি শেয়ার করছি দমদম ক্যান্টনমেন্টে চালু হয়ে গেল মেট্রো রেল। এর আগে আমি একটা শর্টে দিয়েছিলাম, অনেকেই জিজ্ঞাসা করেছিল যে দমদম ক্যান্টনমেন্ট থেকে এয়ারপোর্ট বা নপাড়া স্টেশনে কবে মেট্রো রেল চালু হবে, তারই একটা ভিডিও আজকে আমি তুলে ধরছি।
আসো।
আজকে এটা শর্টসও নয়, এটি একটা লং ভিডিওর মাধ্যমেই সকলকে জানাতে চাইছি যে দমদম এয়ারপোর্ট থেকে চালু হয়ে গেল দমদম ক্যান্টনমেন্ট থেকে নোয়াপাড়া, নোয়াপাড়ার থেকে সোজা চলে যাচ্ছে হাওড়া, ওখান থেকে এসপ্ল্যানেড, শিয়ালদাহ, গড়িয়া, সল্টলেক সব জায়গায়ই খুব সহজেই চলে যাওয়া যাবে।
না না স্টাফ নয়।
প্রথমেই এয়ারপোর্ট থেকেই আজকে মেট্রো ধরা হয়েছে। এয়ারপোর্টের স্টেশনটা অনেক বড়।
Exit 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 exit.
এয়ারপোর্টের স্টেশনের নাম জয় Hind airport. Airport থেকে সোজা চলে আসছে দমদম ক্যান্টনমেন্ট, মাঝে পড়ছে যশোর স্টেশন, যশোর রোড।
হুম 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 হুম।
গত বাইশে অগাস্ট আমাদের প্রধানমন্ত্রী এই মেট্রো রেল উদ্বোধন করে গেছেন।
চলো চলো চলো, এটা চলো।
তখন থেকে চালু হয়নি, কিন্তু আজকে পঁচিশে আগস্ট প্রতিদিনের জন্য মেট্রো রেল চালু হয়ে গেল। তাই প্রথম দিনই আজকের এই ভিডিওটা ক্যাপচার করা হয়েছে। এই মেট্রো স্টেশনটা এতই বড় হয়েছে যে প্রথম দিন যে একটু প্রথমেই সব গুলিয়ে গেল।
পঞ্চাশের ট্রেন, চলো চলো তাহলে চলো, পঞ্চাশের ট্রেন ধরবো। চলো চলো চলো।
যেদিক থেকে এন্ট্রান্স, আবার অন্য দিক থেকেও একটা এন্ট্রান্স আছে, বারবার একই জায়গায় চলে যাওয়া হচ্ছে। তারপরে অনেককে জিজ্ঞাসা করে সঠিক পথ খুঁজে পাওয়া গেল। সকলেই প্রথম দিনকে গেলেই একটু হতবাক হয়ে যেতে হবে, তাই প্রথম দিনকেই হাতে একটু সময় নিয়ে সব ঘুরে দেখে তারপরেই প্রতিদিনের মতন যাওয়া উচিত।
পুরোটাই তুলবো, পুরোটাই।
আর এয়ারপোর্ট থেকে অন্যান্য দিকে যাওয়ার জন্য তো খুবই সুবিধা হলো।
চলো চলো, জোরে হাঁটো তাহলে হবে।
আমাদের এয়ারপোর্টে যেতে গেলে একটু সময় নিয়েই যেতে হয়, কিন্তু রাস্তায় যানজটের জন্য অনেক সময়ই দেরি হয়ে যায়।
হুম হুম।
তাই মেট্রো রেল চালু হওয়াতে আমরা কিন্তু খুব সহজেই ফ্লাইট ধরতে পারবো।
অনেক বড় জায়গা পেয়েছে না, অনেক বড় জায়গা পেয়েছে না।
রোডে যাতায়াতের জন্য আমাদের কিন্তু সময় ওয়েস্ট হবে না।
কোথায় এরপরে?
আর এদিকে এয়ারপোর্টের যাত্রীরা যদি হাওড়ায় যেতে চায় বা হাওড়া থেকে যদি কোনো ট্রেন ধরতে হয়, তাহলে খুব সামান্য অল্প লাগেজপত্র নিয়েই কিন্তু আমরা হাওড়াতেও পৌঁছে যেতে পারবো।
অনেকটা ভেতরে করেছে, ওখান থেকে ওনা টিকিট নাকি?
সামনে আমি কিন্তু দেখাচ্ছি যে অনেকেই কিন্তু বেশ ভারী ভারী লাগেজ নিয়েই হাওড়া যাচ্ছে।
হুম, এখান থেকে এখান থেকে চলো।
বা এয়ারপোর্ট থেকে বাড়ি ফেরার পথেও কিন্তু এই মেট্রো রেলেই ট্রাভেল করে সকলে বাড়ি ফিরছে।
এখান থেকেই ঢুকতে হবে মনে হয়। ও টিকিট তো নেই, ওপাশে টিকিট কাটতে হবে মনে হয়। না,
আজকে সেই রকমই আমরাও কিন্তু গুয়াহাটি থেকে ট্রাভেল করে বাড়ি ফিরছি দমদম ক্যান্টনমেন্ট।
প্রবেশ নিষেধ, প্রবেশদ্বার
আমাদের জন্য তো খুবই সুবিধা হয়েছে, আমাদের আর টোটো অটো ধরার কোনো প্রয়োজন হবে না, আমরা খুব সহজেই বাড়ি ফিরে আসতে পারবো বা যেতেও পারবো।
দেখি শুনে নি। টিকিট এখান থেকে কাটতে হবে, টিকিট থাকলে হবে না তো হবে না। চলো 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 ওদিকে চলো।
শুধুমাত্র ভোরবেলায় বা অনেক রাতে হলেই একটু সমস্যা হবে, তাও যদি দিনের বেলা হয় তাহলে তো কোনো প্রবলেমই নেই। এখানে আমি পুরো প্ল্যাটফর্মটাই আজকে ঘুরে দেখাচ্ছি যে প্ল্যাটফর্মের কোন দিকে এন্ট্রান্স আছে, কোন দিকে এক্সিট গেট আছে, আর এখানে কিন্তু লিফটের তো ব্যবস্থা আছেই।
আহা, ওকে, টিকিট কাউন্টার।
এত বড় প্ল্যাটফর্ম, সকলেই কিন্তু একটু ভ্যাবাচ্যাকা খেয়ে যাচ্ছে। আর প্রথম দিনকেই অনেক লোক আজকে স্টেশনে চলে এসেছে। কিছু লোক আছে ডেলি প্যাসেঞ্জার, আর কিছু লোক আজকে কিন্তু ভিডিও করার জন্যই এখানে এসেছে। আর সকলে কিন্তু এখনও জানতে পারেনি যে এয়ারপোর্ট থেকে দমদম ক্যান্টনমেন্ট হয়ে নপাড়া আর আদার সাইডেই মেট্রো রেল চালু হয়ে গেছে।
চলো
তাই সকলকে জানানোর জন্যই কিন্তু আজকের এই ভিডিওটা।
চলো চলো আসো।
সকলেই শেষ পর্যন্ত আজকের ভিডিওটা দেখো, আশা করি খুবই ভালো লাগবে। আর সকলে একবার হলেও আমাদের এই দমদম ক্যান্টনমেন্ট হয়ে এয়ারপোর্ট আর এয়ারপোর্ট থেকে হাওড়া একবার হলেও ট্রাভেল করে দেখতে পারো। এত বড় প্ল্যাটফর্ম, এটা কিন্তু বিশ্বের ফার্স্ট মেট্রো রেল স্টেশন। আজকে এত তাড়াহুড়ো করে ভিডিও করার জন্য সময়সূচিটা আর রেট চার্টটা জানাতে পারলাম না।
দাও।
দমদম এয়ারপোর্ট থেকে ক্যান্টনমেন্ট পর্যন্ত ভাড়া নিয়েছে মাত্র দশ টাকা, আর মাত্র সাত মিনিটের মধ্যে খুব সহজেই কিন্তু আমরা দমদম ক্যান্টনমেন্ট পৌঁছে যাচ্ছি। আর আদার্স দিকে যাওয়ার জন্যও কিন্তু সবচাইতে ভাড়া হচ্ছে সত্তর টাকা, আর তার মাঝে তো কম বেশি আছেই। আর মাত্র দশ মিনিট গ্যাপে গ্যাপেই কিন্তু মেট্রো আছে, তাহলে আমাদের তো কোনো রকমই অসুবিধা হবে না। আগে কিন্তু এই দিকে বনগাঁর দিকের মেট্রোর যারা ধরবে তাদেরকে দমদম স্টেশনে গিয়ে তবেই কিন্তু মেট্রো ধরতে হতো। এখন তাদের জন্যও অনেক সুখবর যে তারা দমদম ক্যান্টনমেন্ট থেকেই খুব সহজেই দমদমের মেট্রো বা ওই সাইডের সকল মেট্রোই পাওয়া যাবে। আর দশ মিনিট অন্তর অন্তর মানে সকলেরই অনেকই সুবিধা, কোনো রকমই অসুবিধা হবে না। আর দমদমে নেমে ওভারব্রিজ দিয়ে বা আমাদের সাবওয়ে দিয়ে নিচে গিয়ে অনেকটা ঝামেলা হতো মেট্রো ধরার জন্য, কিন্তু দমদম ক্যান্টনমেন্ট থেকে মেট্রো ধরতে গেলে দমদম স্টেশনে নেমে শুধুমাত্র ফ্লাইওভার দিয়েই সোজা চলে যাওয়া যাবে মেট্রো স্টেশনে। তাই সকলে আর দেরি না করে খুব তাড়াতাড়ি মেট্রো রেলে ট্রাভেল করো। আজকে আমি প্রথমেই গুয়াহাটি থেকে ফেরার পথে ফ্লাইটে নেমেই দেখতে পেলাম মেট্রো ঢুকছে, আর আমারও সুবিধা হলো, তাই খুব সহজেই আমি চলে গেলাম এয়ারপোর্টের মেট্রো স্টেশন। জয় হিন্দ বলেই আজকের যাত্রাপথ শুরু হলো দমদম ক্যান্টনমেন্টের উদ্দেশ্যে। তাই খুব সহজেই আমি টিকিট কেটে নিয়ে এই যে অলরেডি কিন্তু আমি মেট্রোর ভেতরে ঢুকে গেছি।
হ্যাঁ, এদিকে কাটসার ছিল, এদিকে কাটসার ছিল, এদিকে কাটসার ছিল, এদিকে কাটসার ছিল, এখন যাচ্ছে।
পুরো প্ল্যাটফর্মটাই কিন্তু তোমাদের সকলকে ঘুরে দেখালাম। মাঝে এই প্ল্যাটফর্মটার নাম হলো যশোর রোড প্ল্যাটফর্ম। এর পরের স্টেশনই দমদম ক্যান্টনমেন্ট। দেখো মেট্রোর ভেতরটা দেখাচ্ছি। আজকে প্রথম দিনই কতটাই না ভিড় হয়েছে।
যশোর রোড ঢুকে গেছে।
এরা কিন্তু সকলেই ডেলি প্যাসেঞ্জার করে, আর তাদের জন্য তো খুব সুবিধা হয়েছে, না হলে কিন্তু দমদমে গিয়ে আবার মেট্রো ধরতে হতো। এদেরকে দেখেই মনে হচ্ছে যে এরা প্রতিদিনই যাতায়াত করে। এখানে এরা কিন্তু ভিডিও করতে আসেনি, তাহলে সকলকেই ক্যামেরা ধরে থাকতে দেখা যেত। ফ্লাইট থেকে নামার পরেই যখন গেট থেকে বেরাচ্ছি, তখন গেটের উত্তর পূর্ব দিকেই রয়েছে কিন্তু মেট্রো স্টেশন।
পরে হচ্ছে তোমার এ,
তাই আমরা কিন্তু সোজাসুজি মেট্রো স্টেশনেই চলে এলাম।
হ্যাঁ,
যারা মেট্রো করে বাড়ি ফিরবে তাদের জন্য কিন্তু খুবই সুখবর, আর যারা বাস বা অটো ধরবে তাদের কিন্তু এই যশোর রোড প্ল্যাটফর্মে নেমে তবেই কিন্তু অটো বা বাস ধরতে হবে। আর যারা সোজাসুজি ফ্লাইট ধরবে বা ফ্লাইটে নেমে মেট্রো করে বাড়ির পথে যাত্রা শুরু করবে তাদের জন্য কিন্তু জয় হিন্দ মেট্রো স্টেশন থেকেই সুবিধা হবে।
ক্যান্টনমেন্ট ঢুকে গেছে,
তাই এই ভিডিওটি সকলেই একটু ফলো করো আর অবশ্যই শেষ পর্যন্ত দেখো।
দেখেছো? ক্যান্টনমেন্ট স্টেশন ঢুকেছে, দেখেছো?
আশা করি সবারই কিন্তু ভীষণই ভালো লাগবে প্রথম এই মেট্রো যাত্রা।
নিয়ে নাও ব্যাগটা, নিয়ে নাও।
আর অবশ্যই অনেক অনেক শেয়ার করে দিও, তাহলে সকলের কাছে পৌঁছে যাবে আর সকলেই এর ব্যাপারটা জানতেও পেরে যাবে।
দমদম ক্যান্টনমেন্ট চলে
আর কিভাবে মেট্রো যাত্রা করবে তাই সকলের কাছে খুব সহজও হবে।
ক্যান্টনমেন্ট, ক্যান্টনমেন্ট
চলে এলাম কিন্তু এটা দমদম ক্যান্টনমেন্ট প্ল্যাটফর্ম।
এ
আর দমদম ক্যান্টনমেন্ট প্ল্যাটফর্মে আসার পর আমি দেখাচ্ছি যে বাইরের দিকে বেরানোর গেটটা কিভাবে যাচ্ছে। সোজা কিন্তু আমি হেঁটে হেঁটে চলে যাচ্ছি বেরানোর এক্সিট পথে।
ক্যান্টনমেন্ট
আর এক্সিট পথে বেরানোর জন্য কিন্তু অনেকখানি হাঁটতে হবে। হাঁটার পরেই কিন্তু রয়েছে সিঁড়ি, আর সেই সিঁড়ি দিয়ে সোজা চলে গেলেই দমদম ক্যান্টনমেন্ট রেলওয়ে স্টেশন।
চলো, ইলেকট্রিক আছে এখানে নেমে চলো।
আর নিচে নেমে গেলেই রয়েছে বনগাঁর দিকের ট্রেন বা শিয়ালদার দিকে যাওয়ার জন্যও ট্রেন। তাহলে সকলেই কিন্তু খুব সহজেই তার গন্তব্যস্থলে পৌঁছে যেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
আজকের ভিডিওটি সকলের কেমন লাগলো? আর যারা জানতে চেয়েছিলে যে মেট্রো কবে শুরু হবে, কোথা থেকে কোথায় পর্যন্ত হবে, আজকের এই ভিডিওটি দেখলে সকলের কাছেই কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। আশা করি তাদের আর কোনো রকমই সমস্যা হবে না।
ও মাথাতেই বেরানো যাবে, ওই মাথায় বেরানো যাবে।
আর তারাও যদি পারে অবশ্যই মেট্রোতে ট্রাভেল করে তাদের এই যাত্রাটাকে সফল করুক।
হ্যাঁ, এটা হচ্ছে টিকিট কাউন্টার, টিকিট কাউন্টার পরপরই দিয়ে দেবে। হ্যাঁ হ্যাঁ, ঢুকবে না তা, পরপরই আসবে তো। এই তো এখান থেকে বেরাবারটা এবার। बाहर निकलो बाहर। अरे ऐसे नहीं जाता भाई। হ্যাঁ হুম, হ্যাঁ বুঝে গেছি। ওপরে গিয়ে ওখানে চা খাবো, তাই জন্য। আসো, এত কষ্ট করে এত কষ্ট করে নিয়ে এলে হবে না। হ্যাঁ।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার next video. Take care, bye bye.